আসসালামু আলাইকুম, আমি Imran khan Traveller চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। এটি হচ্ছে যাত্রাবাড়ী–গুলিস্তান ফ্লাইওভার, বাংলাদেশের দীর্ঘতম ফ্লাইওভার। এটির পূর্ণ নাম হচ্ছে মেয়র মোহম্মদ হানিফ উড়ালপুল। আমি টিকাটুলি থেকে ডেমরা রোডের কাজলা ব্রিজ পর্যন্ত যাব। ফ্লাইওভারটির মূল দৈর্ঘ্য হচ্ছে চার পয়েন্ট এক কিলোমিটার। সহযোগী সড়কের দৈর্ঘ্য ছয় পয়েন্ট দুই কিলোমিটার। এটি চাংখারপুল থেকে শুরু করে যাত্রাবাড়ি পর্যন্ত শেষ হয়েছে। বিশেষ করে রাত্রেবেলা ফ্লাইওভারটি দারুণ লাগে দেখতে। এই ফ্লাইওভারটি চার লেনের এবং সহযোগী আরও দুইটি লেন রয়েছে। তবে এই ফ্লাইওভারটি হওয়ার কারণে যাত্রাবাড়ি এবং গুলিস্তানের যানজট কিছুটা হলেও কমেছে। এই ফ্লাইওভারটি নির্মাণ প্রতিষ্ঠান হচ্ছে ওরিয়ন গ্রুপ। দুই হাজার ছয় সালে নির্মাণ কাজ শুরু হয় এবং দুই হাজার তেরো সালে নির্মাণ কাজ সম্পূর্ণ হয়। তবে এই ফ্লাইওভারে আমার কাছে রাতের দৃশ্য দারুণ লাগে। রাস্তা একদম ফাঁকা থাকে, বাইক একটু স্পিডে চালানো যায়, খুবই ভালো লাগে দৃশ্যগুলো। তো আপনারাও চাইলে এই ফ্লাইওভারে ঘুরতে পারেন। তবে এই উড়াল সড়কে ছয়টি প্রবেশের পথ এবং ষাটটি বের হওয়ার পথ রয়েছে। তবে মোট তেরোটি ওঠানামার পথ রয়েছে এই দীর্ঘ ফ্লাইওভারটিতে। তো ভিউয়ার্স, কথা বলতে বলতে চলে আসলাম কাজলা টোল প্লাজায়। মোটরসাইকেলের জন্য দশ টাকা করে নিচ্ছে ওরিয়ন গ্রুপ। তো ভিডিওটি আপনাদের কেমন লাগছে জানাবেন। সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো জায়গায়, নতুন কোনো জায়গায়। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।